প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় চোদ্দোশো কোটি টাকা খরচা করে আবারও কিন্তু যাদের যাদের আবাস যোজনার লিস্টের নাম আছে তাদের কিন্তু টাকা দেওয়ার দ্রুত ঘোষণা করেছে। যারা টাকা পায়নি তারা যাতে টাকা পায় সেই জন্য কিন্তু এই চোদ্দোশো কোটি টাকা আবারও কিন্তু বরাদ্দ করলো রাজ্য সরকার। তো বিস্তারিত ভিডিওর মধ্যে আরও বলবো এবং মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি কী বলেছেন সেটাও কিন্তু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পেতে, এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন সরাসরি আপনাদেরকে সেই ভিডিওতে নিয়ে যাই এবং কী বলেছে আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, মাননীয় মুখ্যমন্ত্রী চোদ্দোশো কোটি টাকা বরাদ্দ করেছে আঠাশ লক্ষ পরিবারদের জন্যে এবং আঠাশ লক্ষের মধ্যে প্রায় বারো লক্ষকে দিয়ে দিয়েছে। বাদবাকি যেটা বাকি আছে ষোলো লক্ষের মতো, সেটাও কিন্তু দ্রুত আপনারা এই দু হাজার ছাব্বিশের মধ্যে পেয়ে যাবেন প্রথম কিস্তির টাকা। তো ইতিমধ্যে অনেকেই কিন্তু টাকা পাওয়া শুরু হয়ে গেছে, অনেকের অ্যাকাউন্টেই টাকা ঢুকেছে। PWL লিস্টে টাকা কিন্তু অনেকগুলি পঞ্চায়েত এলাকায় টাকা দিতে শুরু করে দিয়েছে এবং তার সঙ্গে অনেকেরই এই লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু এখনও প্রথম কিস্তির টাকা ঢোকেনি। তো তো দ্রুতই কিন্তু সেই টাকা ঢুকতে চলেছে যারা যারা এখনও এই লিস্টের নাম থাকা সত্ত্বেও টাকা পাননি। এবং অনেকের যাদের এস এম এস আসেনি, আপনাদের এস এম এস খুব দ্রুতই চলে আসবে এবং অনেকের এস এম এস আসবে না, কিন্তু ডাইরেক্ট তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিই মাননীয় মুখ্যমন্ত্রী কী কী বলেছেন সেটা আপনারা দেখে নিন। এবং নতুন করে কিন্তু আবারও নাম নিচ্ছে রাজ্য সরকার আবাস যোজনার জন্যে। তো যারা যারা নতুন করে আবেদন করতে চান তারা অবশ্যই নতুন করে আবেদন করতে পারবেন, যারা আবাস যোজনার প্রাপ্য, যাদের কাঁচা বাড়ি আছে। চলুন মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছে সরাসরি আপনাদেরকে সেটা দেখিয়ে দিই।
সেটা কিন্তু আমাদের দেওয়া হয় না। একশো দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত, চোদ্দশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বর, আর হাফ চোদ্দ হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে।
আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম, ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হওয়ার আগেই আমরা দিয়ে দেব। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, ছ মাস টাইম আছে। তার মানে মোট আঠাশ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে, সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করব। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপর একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্থা। দুই হচ্ছে, আপনারা দেখেছেন গভর্নর কালকে পরশুদিনের স্পিচে, সরি যে স্পিচে তিনি বলেছিলেন দশ তারিখে, যে ঐক্যশ্রী প্রকল্পে আমাদের আবেদন করেছিল চুয়াল্লিশ লক্ষ, আমরা ডিসেম্বর পর্যন্ত দিতে পেরেছিলাম ষোলো লক্ষ, কিন্তু এখনো পর্যন্ত আমি খুশির সাথে জানাচ্ছি মার্চের মধ্যে এই টাকাটা, ফেব্রুয়ারির মধ্যে তেত্রিশ লক্ষ স্কলারশিপ হয়ে গেছে, ষোলো লক্ষটা তেত্রিশ হয়ে গেছে, এবং মোট অ্যাপ্লিকেশন আমরা রিসিভ করেছি পঁয়তাল্লিশ লক্ষ, এবং বাদ বাকিটা মার্চের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষই তারা পেয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনো পর্যন্ত দু কোটি একুশ লক্ষ মা বোনেরা পায়, এবং এতে আমাদের প্রচুর টাকা খরচ হয়, পঞ্চাশ হাজার কোটি টাকা। তার কারণ আমাদের দেখা দেখি টুকলি করে কিছু কিছু রাজ্য যেটা বিজেপি ইলেকশনে জেতার জন্য করেছে, অনেক রাজ্য আবার অনেকগুলো বন্ধও করে দিয়েছে। তাদের মধ্যে নানা রকম রেস্ট্রিকশন কাজ করে, যেমন মান্থলি কারো বাইক থাকলে হবে না, বা ফোন থাকলে হবে না, বা আড়াই লক্ষ টাকা বছরের ইনকাম হতে হবে, এসব আছে। কিন্তু আমাদের লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ইউনিভার্সাল। একটা ফিগার আপনাদের মার্ক করার জন্য আমি বললাম, বলছি, দেখবেন আমার নবম দুয়ারে সরকার পর্যন্ত বারো কোটির ওপর মানুষ এসছেন। আপনারা আমাদের কোশ্চেন করতে পারেন।
তো বন্ধুরা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী কী বললেন, টাকা যেহেতু আপনাদের অ্যাকাউন্টে খুব দ্রুতই ঢুকে যাবে, এর সঙ্গে একশো দিনের যে কাজের টাকা সেটাও কিন্তু আপনাদের দ্রুত শুরু হতে চলেছে এলাকায় এলাকায়, যেটা রাজ্য সরকারের তহবিল থেকে এই একশো দিনের কাজ করানো হবে, যেটা একশো দিনকে কেটে পঞ্চাশ দিন করা হয়েছে। তো পঞ্চাশ দিন করে কিন্তু কাজ পাবেন যারা যারা জব কার্ডের মাধ্যমে কাজ করতেন, তারা কিন্তু এই পঞ্চাশ দিনের নতুন একটি স্কিম চালু করেছে রাজ্য সরকার। সেই পঞ্চাশ দিনে দিনে আপনারা কিন্তু কাজ করে আপনারা অনেকেই বেকার আছে যারা জব কার্ডে কাজ করতো তারা কিন্তু করতে পারবেন পঞ্চাশ দিন করে। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।